বাংলা নববর্ষের সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম। আসুন আজকে আমরা কালীঘাটের চাতালটা দেখাই, পয়লা বৈশাখে কি অবস্থা চাতালের দেখুন। চাতালে প্রচুর ভিড়, সবাই মাকে দর্শন করতে আসছেন, সবাই মাকে আজকে দর্শন করতে আসছেন। চাতালে প্রচুর ভিড়, অনেকে হালখাতা করতে আসছেন, অনেকে লক্ষ্মী গণেশ পুজো করতে আসছেন। এখানে সব পুজো হচ্ছে, লক্ষ্মী গণেশ এখানে দেখুন, লক্ষ্মী গণেশ সব পুজো হচ্ছে এখানে, সব লক্ষ্মী গণেশ এখানে পুজো হচ্ছে। এদিকে লোক প্রচন্ড। মন্দিরের 5 নম্বর গেট এটা, ভেতরে সব মাকে পুজো দিতে ঢুকছে। এখানে দেখুন মায়ের আশীর্বাদে সবাই নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুখে শান্তিতে থাকুক, সুস্থভাবে থাকুক, এই কামনা করি। এখানে সব পুজো চলছে, সব হালখাতা করছে, লক্ষ্মী গণেশের পুজো করছেন। এদিকে সব পুজো হচ্ছে, প্রচুর লোক। 1 নম্বর গেট এটা, এটা হচ্ছে 1 নম্বর গেট। এখান দিয়ে মন্দিরে সব দর্শনার্থীরা মাকে দর্শন করতে ঢুকছেন। 1 নম্বর গেট।
এই কালীঘাটের পুণ্যভূমিতে সকল ভক্তগণকে জানাই আন্তরিক।
এখানে আমার একটা বন্ধু লক্ষ্মী গণেশের পুজো করছে, দেখুন হালখাতা হচ্ছে বিভিন্ন জায়গায়।
সব পুজো হচ্ছে এখানে মন্দিরে। মায়ের কৃপায় সবাই ভালো থাকুক, নতুন বছরে অনেক সুখ ও সমৃদ্ধি বয়ে আনুক সবার মাঝে, এই কামনা করি। চারদিকে আপনাদের দেখালাম পয়লা বৈশাখে মন্দির সংলগ্ন চাতাল কীরকম থাকে, কী অবস্থায় থাকে। আমার ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, ঠিক আছে, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ঠিক আছে, ধন্যবাদ।